আসসালামু আলাইকুম।
ইসলাম সালাম।
আহ, ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই বলো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আহ, তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ জি অবশ্যই, আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম, চমৎকার একটি নাম আপনার।
জি
এবং আহ, আপনার নাম শুনে এবং মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা মনে হচ্ছে আপনি প্রচন্ড একটি সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। আহ, তো ভাইজান, আসলে আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি বাংলাদেশের ভোটার একজন।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের প্রচন্ড একটি সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জি অবশ্যই। কে হবে এটা আমি ঠিক বলতে পারবো না। তো আমার আশা আকাঙ্ক্ষা এই ধরনের যে ইসলাম আমাদের ধর্ম, ইসলাম আমাদের আহ, জাতি পিতা আদম আলাইহিস সালাম এবং আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উসিলায় তার মারফতে আমরা মহান রব্বুল আলামিন আমাদেরকে পাঠাচ্ছে, যার জন্য আমার আশা আকাঙ্ক্ষা ইসলামী আসুক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যেহেতু ভাইজান আপনি খুব চমৎকার করে কথাগুলি বলতেছিলেন, সেক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, যেহেতু আপনি খুব সুন্দর করে কথাগুলি বলতেছেন, সেক্ষেত্রে যে হ্যাঁ আমরা মেনে নিলাম বা বুঝলাম যে এবার নির্বাচনের পরে আমরা দেখতে পারলাম যে ইসলামী কোনো একটি দল বাংলাদেশের সরকার গঠন করেছে, তো সেই ক্ষেত্রে যদি ইসলামী দল বাংলাদেশের ক্ষমতায় এসেই যায়, তাহলে বাংলাদেশের মানুষ এই ইসলামী দলগুলির থেকে কি কি ধরনের সুযোগ সুবিধাগুলি পেতে পারে?
সুযোগ সুবিধা কি নেবে এটা আমি বলতে পারবো না। তো আমার আশা আকাঙ্ক্ষা এই ধরনের যে প্রথমে যেখানে যেই বিচার বৈঠকে বা যেখানে সমালোচনা হবে, সর্বপ্রথম আল্লাহর কোরআন সেখানে শুরু হবে এবং শেষ হবে সেটা আল্লাহর কোরআন থেকেই। এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হলো, আর আমি এই ধরনের আশা আকাঙ্ক্ষা করব, আমি আশা আকাঙ্ক্ষা করতেছি বলে এরা হবে এরকম না, হতেও পারে যে সেখান থেকে সরকার যাই চালাবে, যাই সরকার বর্তমানে হয়ে আসবে, সে যেন প্রত্যেকটা ঘরে বা প্রত্যেকটা দৃষ্টিকে যে কোনোভাবে সে লক করে যে কিছু না হলে পাঁচ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এইরকম আশা আকাঙ্ক্ষা আমার।
হ্যাঁ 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 আদায় করতে হবে, এরকম আশা আকাঙ্ক্ষা।
আমার জীবনে আমি যে এটা আসলে আমি কিছু পাবো বা পাওয়ার আশা করি এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ
আমার সর্বপ্রথম আশা আকাঙ্ক্ষা সে পাঁচ ওয়াক্ত নামাজ মুসলিম হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাগুলি আসলে বলতেছিলেন, বেশ ভালোই আমরা শুনলাম। তো আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে একজন সাহসী মানুষ, আপনি কিন্তু তার একটা পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ।